নবাবপুত্রের এখন আসার সময় হলো?
আর বলিস না, তুই নাকি আনতে গিয়ে একটু দেরি হয়ে গেল। ও যা মেকআপ করতে বসেছিল, বাবা ওতেই টাইম শেষ।
দেখ, আমি কোনো মেকআপ করিনি, আজ ঘুম থেকে উঠতে পারিনি তাই একটু দেরি হয়ে গেল। কি রে,
আমি যখন আনতে যেতে বলি তখন তো যাস না, আমার দিকেও একটু তাকিয়ে দেখ। ইস, কবে যে আমি তোকে নিজের করে পাবো সেই স্বপ্নটাই দেখি।
দেখ প্রিয়া, তোকে আমি আগে বলেছি আমার বয়ফ্রেন্ডের দিকে তাকালে কিন্তু তোর আমি চোখ তুলে নেব।
আরে আমি তো তোকে রাগানোর জন্য বললাম, আমি তো জানি তুই আগুনকে কতটা ভালোবাসিস।
আর তোদের মধ্যে ঝামেলা বন্ধ করতো।
কি ব্যাপার রে, আজকে কোনো মুরগা পাসনি?
ওই যে নতুন একটা মুরগা আসছে, ওকে নিয়ে আজ মজা করা যাক। এই শোন, নাম কি তোর?
ইয়াসিন।
এই কলেজের নতুন?
হ্যাঁ।
আমার অনেক দিনের স্বপ্ন এই কলেজে নতুন একটা ছেলে আসবে, আমি তার সঙ্গে প্রেম করব।
না, এর সাথে আমি প্রেম করব, একে আমার ভীষণ পছন্দ। কি hero, do you love me?
না, তোমরা তো সিনিয়র, তোমরা জুনিয়রের সাথে এইভাবে ব্যবহার করো বুঝি?
ব্যবহার?